আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, নারী বশীকরণ মহাভৈরবী মন্ত্র। এই মহাভৈরবী মন্ত্র এটা কিন্তু খুব পাওয়ারফুল একটি মন্ত্র। আর এই বশীকরণ নারীর বেলা শুধু পুরুষকেও পুরুষেরও করতে পারবেন, নারীরও করতে পারবেন। এখানে লেখা আছে নারী বশীকরণ মহাভৈরবী মন্ত্র। আসলে এটা দিয়ে পুরুষকেও করতে পারবেন। যদি কোনো বোনেরা কোনো ভাইদের করতে চান তাহলে তাও করতে পারবেন, আর যদি কোনো ভাইরা নারীদের করতে চান তাও করতে পারবেন। তবে ভিডিও শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে কাজটা করবেন। তারপরে যদি আপনারা বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন যে আমি এটা বুঝতে পারতেছি না, যতটুকু সম্ভব বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। নিয়মটা শুনেন। যাকে বশ করবেন তার মাথার চুল সংগ্রহ করবেন এবং কাকের পালক সংগ্রহ করবেন। কাকের পালক যাকে বশ করবেন তার মাথার চুল সংগ্রহ করতে হবে। তারপর এই মন্ত্র আপনি একচল্লিশ বার পরে সেই কাকের পালক এবং চুলে ফু দিতে হবে। দুটাকে একসঙ্গে এক একসঙ্গে করে যে কোনো জলাশয়, কুয়া বা নদী বা পুকুর সেখানে ফেলে দেন। ওই নারী বা পুরুষ চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাছে হাজির হয়ে যাবে এবং আপনাকে ভালোবাসবে। এটা পরীক্ষিত, আপনারা করবেন, অবশ্যই সাকসেস হতে পারবেন। যদি তারপরও না বুঝতে না বুঝেন, করতে সমস্যা হয়, অবশ্যই বলবেন কিভাবে করবেন সম্পূর্ণটা বলে দেব। এখন তো বলে দিতেছি, তারপরও অনেকে না বুঝে অনেকবার দেখে নিয়ম বলে দিই, তারপরও সে বারবার ফোন দিতে থাকে। নিয়মটা আবার শুনেন। যাকে বশ করবেন তার মাথার চুল সংগ্রহ করবেন এবং কাকের পালক সংগ্রহ করবেন। এই দুটো সংগ্রহ করে এই মন্ত্র, এখানে দুটো মন্ত্র দেয়া আছে, এই দুটো মন্ত্র আপনি একাত্র করে একচল্লিশ বার এই মাথার যাকে বশ করবেন তার মাথার চুল এবং কাকের পালকে ফু দিবেন। তারপরে কোনো পুকুর অথবা কোনো জলাশয় সেটা ফেলে দেবেন। সে আপনার বশীভূত হয়ে যাবে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বশ্যতা স্বীকার করবে, আপনি যা বলবেন তাই শুনবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।